রাজ্যের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বিভাগে কর্মী নিয়োগের জন্য মোট শূন্যপদের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কোন জেলায় কত শূন্যপদ, কীভাবে হবে নিয়োগ ইত্যাদি বিস্তারিত তথ্য জানাবো আজকে আমার এই ভিডিওতে। আমি ডেভিড চলে এসেছি গভর্নমেন্ট জবের লেটেস্ট খবর নিয়ে। পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থার বিভিন্ন শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রত্যেকটি জেলা থেকে চাকরির প্রার্থীরা সংশ্লিষ্ট যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন শূন্যপদে চাকরির জন্য আবেদন করতে পারবেন। জেলাভিত্তিক শূন্যপদের উল্লেখ করেছি আমার এই ভিডিওতে। নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। মোট শূন্যপদ ৬,৬৫২টি। পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন প্রক্রিয়া শীঘ্রই পশ্চিমবঙ্গের সমস্ত সংশ্লিষ্ট জেলায় ডিএলএসসি টিমের মাধ্যমে জানানো হবে। প্রতিটি জেলায় অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জেলাভিত্তিক বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে শীঘ্রই। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। পরীক্ষা এবং ইন্টারভিউর তারিখ জেলাভিত্তিক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেও পাওয়া যাবে। Thank you friends.